Realme thirteen সিরিজের সাকসেসর realme fourteen series মার্কেটে হাজির। কয়েকদিনের মধ্যে চলে আসবে বাংলাদেশের মার্কেটে। Realme fourteen pro plus নিয়ে আজকে জানাবো ফুল ডিটেলসে বিস্তারিত। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে পাবেন, কত দামে পেতে পারেন এবং এই ফোনটার ফুল স্পেসিফিকেশন জানবেন আজকের ভিডিওতে। চলুন আর দেরি না করে মিড বাজেট সেগমেন্টের দুই হাজার পঁচিশ সালের ওয়ান অফ the best একটা ফোন সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। চলুন ভিডিও শুরু করি। ডিজাইনের কথা বলতে গেলে ডিজাইনে এই ফোনটার ব্যাক প্যানেলে তেমন একটা পরিবর্তন আনেনি রিয়েলমি। রিয়েলমি থার্টিন সিরিজের মতোই এই ফোনটার ব্যাক সাইডে মিডল সার্কেল ক্যামেরা বাম্প থাকছে এবং ব্যাক সাইড দেওয়া হয়েছে কিছুটা কার্ভ। তবে ব্যাক সাইডে যে একটা টেক্সচার দেওয়া হয়েছে এখানে কিছু চেঞ্জেস থাকছে। সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, যেটা একটা কার্ভ ডিসপ্লে। আর এই ফোনটার ব্যাক প্যানেলের কালার কিছুক্ষণ পরপর চেঞ্জ হবে, অর্থাৎ কালার চেঞ্জিং একটা প্যানেল দেওয়া হয়েছে, যার ফলে দেখতে ভালো লাগছে। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল হবে এবং ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের এই ফোনটার, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল এবং ডিসপ্লেতে দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। ডিসপ্লের ব্রাইটনেসও ভালোই দেওয়া হয়েছে, যাতে করে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়বেন না যদি আপনি সানলাইট অথবা হেভি লাইটের মধ্যেও এই ফোনটা ইউজ করেন। ফোনটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড হওয়ার ফলে এই ফোনটা যদি আপনি পানিতেও ফেলে দেন অথবা হাত থেকে পড়ে যায় তাহলেও কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। ডিসপ্লের চিন বেজেলসও খুবই কম। তো এইসব দিক থেকে ফোনটা এক কথায় জোস লেভেলের হতে যাচ্ছে। Snapdragon seven S Gen three chipset use করা হয়েছে, যেটা হলো মিড বাজেট সেগমেন্টের ওয়ান অফ the best একটা চিপসেট, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে সাত লাখ পঞ্চাশ হাজারেরও উপরে। গেমিংয়ের দিক থেকে এই ফোনটা খুবই জোস লেভেলের একটা ফোন হতে যাচ্ছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো এখানে আপনি ইজিলি রান করাতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালে এসে একটু আপগ্রেড প্রসেসর দিয়ে নিয়ে আসলে আরও বেশি ভালো হতো বলে মনে হয়েছে আমার কাছে। আউট অফ the box এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন Android fifteen, L P D D R four X RAM এবং U F S three point one storage ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। গেমিংয়ের পাশাপাশি এই ফোনটাতে আপনি সব ধরনের মাল্টিটাস্কিং এবং সব ধরনের এডিটিং সফটওয়্যার খুবই ইজিলি রান করাতে পারবেন। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যুকে আপনার ফেস করতে হবে না। ব্যাক সাইডে ফোনটাতে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো লেন্স এবং এখানে আপনি থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারবেন পেরিস্কোপ লেন্সে। থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল এই ফোনটা দিয়ে। এখানে ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো ধরনের অভিযোগ করার জায়গা রাখেনি রিয়েলমি। এখানে তিনটা লেন্সই খুবই জোস লেভেলের দেওয়া হয়েছে এবং সবগুলো সোনির লেটেস্ট সেন্সরের সাথে এসেছে।
ছয় হাজার এমএইচের ব্যাটারি থাকছে, সাথে আপনি বক্সে আশি ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এই ফোনটাতে। এবার দামটা নিয়ে কথা বলি। এই ফোনটার দাম হতে যাচ্ছে বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা প্রথম দিকে, এবং ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটা বত্রিশ থেকে তেত্রিশ হাজার রুপিতে লঞ্চ হবে এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটা প্রথম দিকে আনঅফিসিয়ালভাবে অবশ্যই কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে এবং ফোনটা জানুয়ারিতে বাংলাদেশের মার্কেটে চলে আসবে বলে আশা করা হচ্ছে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।